আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং প্রবাসের সকলকে জানাই আন্তরিকতা, ভালোবাসা এবং মোবারকবাদ। আজকে কুরবানির কিছু মাসলা মাসাইল নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। কুরবানি সম্পর্কে আমরা সকলেই অবগত যে কুরবানি আমরা কেন করি, কিসের জন্য করি। তবু একবার বলে দিই, কুরবানি এটাই যে খাস দিনে খাস জানোয়ার আল্লাহর রাস্তায় সওয়াবের উদ্দেশ্যে জবাই করার নাম হলো কুরবানি, যেটা সাহিবে নিসাবের ওপর ওয়াজিব। তো প্রশ্ন এখানে যে কার ওপর কুরবানি করা ওয়াজিব, কার ওপর কুরবানি করা ওয়াজিব? দেখুন, সাহিবে নিসাব তার উপর কুরবানি করা ওয়াজিব, অর্থাৎ জিলহজ মাসের দশ তারিখ থেকে নিয়ে বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত যদি কেউ নিসাব পরিমাণ তার মাল থাকে অতিরিক্ত, যেমন প্রয়োজনীয় সামগ্রী ছাড়া তার বাসনপত্র, আসবাবপত্র, বাড়িঘর, এসব মোটর বাইক, মোবাইল, এইসব বাদ দিয়ে অতিরিক্ত যদি কোনো মাল থাকে, টাকা পয়সা, সোনা গয়না, হ্যাঁ, তাহলে সেটা নিসাব পরিমাণ সমান হলে সেটা তার উপর কোরবানি করা ওয়াজিব। এই তিন দিনের মধ্যে যে কোনো দিন যদি থাকে তাহলে তাকে কোরবানি করতে হবে। আমরা সকলেই জানি সাড়ে বাহান্ন তোলা চাঁদি বা সাড়ে সাত তোলা সোনা, এই নিসাব পরিমাণ যদি কারো কাছে মাল থাকে তাকে কোরবানি করতে হবে, যিনি হবেন সাহিবে নিসাব। তবে দ্বিতীয় প্রশ্ন, নিসাবের মেয়াদ কতদিন থাকবে? নিসাবের মেয়াদ যে আছে সেটা কতদিন থাকবে? দেখুন, যদি এটা পূর্ণ বছর থাকা কোনো শর্ত নয়, যেমন জাকাতের পূর্ণ বছর থাকতে হবে এমনটা নয়, বরঞ্চ কোরবানির যে সাহিবে নিসাব আপনি হবেন, নিসাবের আপনার থাকতে হবে সময়সীমা হলো সেটা দশ তারিখ দশে জিলহজ থেকে নিয়ে বারোই জিলহজের সূর্য অস্ত পর্যন্ত, এর মধ্যেই যদি আপনি নিসাবের মালিক হন তবে আপনার উপর কোরবানি ওয়াজিব, আপনাকে কোরবানি করতে হবে। মুসাফিরের জন্য কোরবানি করার হুকুম কি? মুসাফিরের কোরবানি করার হুকুম কি? দেখুন, মুসাফির ওই ব্যক্তি যেই ব্যক্তি নিজের এলাকা থেকে সফরের উদ্দেশ্য বের হবে সাড়ে সাতান্ন মাইল, তার কিলোমিটার হিসাবে করা যায় সাড়ে বিয়ান বা বিরানব্বই কিলোমিটার। এই সাড়ে বিরানব্বই কিলোমিটার যদি কেউ নিজের এলাকা থেকে বের হয় তবে সে মুসাফির। আর যদি এই তিন দিনের মধ্যে যদি সে না থাকে, কোনো জায়গায় সফরের উদ্দেশ্যে বের হয়ে যায়, তাহলে মুসাফিরের জন্য কুরবানি ওয়াজিব নয়, তাকে কুরবানি করতে হবে না। গরিব মিসকিনের কুরবানির হুকুম কি? যারা গরিব মিসকিন তারা কি করবে? দেখুন, গরিব মিসকিনের জন্য কুরবানি ওয়াজিব নয়, গরিব মিসকিনদের কুরবানি করা যাবে না, করতে হবে না। কিন্তু যদি কোনো গরিব ফকির মিসকিন যদি কুরবানির উদ্দেশ্যে, কুরবানির নিয়াতে যদি কোনো পশু ক্রয় করে ফেলে, তাহলে তাকে কিন্তু কুরবানি করতে হবে। এটাই হলো ইসলামের বিধান। প্রথম দিন কোন সময় থেকে কুরবানি করতে হবে? দেখুন, যার যার এলাকায়, যে যে এলাকাতে জুমার নামাজ পড়া হয়, ঈদের নামাজ পড়া হয়, সেই সমস্ত এলাকাতে ঈদের নামাজ, ঈদুল আজহার নামাজের আগে কোরবানি জায়েজ নয়। যদি এমনটা দেখা যায় কি কোনো কারণবশত বৃষ্টি বাদলের কারণে, হয়তো কোনো উজরের কারণে প্রথম দিন ঈদের নামাজ পড়া গেল না, প্রথম দিন ঈদের নামাজ হলো না, তাহলে আপনি ঈদের সময় পার, ঈদের নামাজের যে সময় হয় এই সময়টা পার হলেই কিন্তু আপনি কুরবানি করতে পারবেন। প্রথম দিন ঈদের সময়, ঈদের নামাজের সময় পার হয়ে গেলেই আপনি কুরবানি করতে পারবেন, জায়েজ রয়েছে। রাতে কুরবানি করা জায়েজ আছে কিনা? অনেকেরই প্রশ্ন, হুজুর আমি যদি দিনে না কুরবানি করতে পারলাম না, রাত্রে করব কিনা? দেখুন, এই তিন দিনের মধ্যে, তিন দিন দুই রাত, এর মধ্যে আপনি রাতে দিনে সব সময় কুরবানি করতে পারেন, জায়েজ আছে। কিন্তু উত্তম হলো এটাই দিনে কুরবানি করা, কেননা রাত্রিবেলায় হয়তো আপনি কুরবানি করতে গিয়ে আহ কোনো দোষ ত্রুটি হয়ে যেতে পারে, তার জন্য বেহতার সবচাইতে ভালো হলো এটাই যে আপনি দিনে কুরবানি করুন। নর এবং মাদা যে পশু, নর মাদি পশুর কুরবানি হবে কিনা? অনেকেরই প্রশ্ন থাকে নর এবং মাদির কুরবানি হবে কিনা। দেখুন, নর মাদা পশুর কুরবানি হবে কিনা, নর মাদা যে পশুটি রয়েছে এই পশুর কুরবানি হয়ে যাবে। যেমন গরু, মহিষ, উট, ছাগল, ভেড়া, দম্বা, এর মধ্যে যেটাই হোক না কেন, নর হোক মাদি হোক, দুটোরই কুরবানি জায়েজ আছে। এক প্রাণীতে কতজন শরিক হতে পারবে, এক প্রাণীতে সর্বোচ্চ কতজন শরিক হতে পারবে এটাও জানতে হবে। দেখো, যেমন গরু, ছাগল, উট, দম্বা, ভেড়া, মহিষ, এর মধ্যে যে ছাগল, ভেড়া, দম্বা রয়েছে এর মধ্যে কমসে কম একজনই, একজনের চাইতে অতিরিক্ত কেউ শরিক হতে পারবে না, একজনই কোরবানি দিতে হবে। যদি একজনের তাই চাইতে অতিরিক্ত কোরবানি ভাগা হয়, শরিক হয়, তাহলে কিন্তু কোরবানি হবে না, সেটা সহি হবে না। আর মহিষ, উট, গরু এর মধ্যে সর্বোচ্চ সাতজন শরিক হতে পারবে, সাতজন জায়েজ আছে। এর মধ্যে আপনার একজন, দুইজন, তিনজন। অনেকেরই প্রশ্ন থাকে, হুজুর হয়তো বেজোড় কুরবানি করা যাবে, হয়তো জোড় করা যাবে না, এটা নয়, বরঞ্চ সাতজন, এক থেকে নিয়ে সাতের মধ্যে দুইজন, তিনজন, চারজন যে পারে কুরবানি একসঙ্গে শরীকে দিতে পারে। তবে এটা খেয়াল রাখতে হবে সাতজনের অধিক যেন না হয়, তাহলে কিন্তু কুরবানি সহি হবে না। সাত শরিকের মাসআলা কি? সাত শরিকের মাসআলা কি? দেখো, সাত শরিকের মাসআলা হলো এটাই, আহ সাত শরিক যারা থাকবেন, সাতটা হোক, পাঁচটা হোক, ছয়টা হোক, যারা শরিক থাকবেন, শরিকের জন্য সপ্তম হয়তো একটি গরুতে সাতজন শরিক রয়েছেন, তবে এই সাতজন শরিকের মধ্যে যেন কারো অংশ সপ্তাংশের সব সাত ভাগের এক ভাগের কম না হয়। ধরুন একটি গরুর দাম হয়তো পঁয়ত্রিশ হাজার, সাতজনে নিয়েছে পাঁচ সাতে পঁয়ত্রিশ হাজার, হয়তো ছয়জন পাঁচ হাজার টাকা করে দিয়েছে, কিন্তু একজন বলছে না আমি তিন হাজার টাকা দিব, দুই হাজার টাকা দিব, আমার একটা ভাগা এই করো, এরকম কম বেশি করলে কিন্তু কুরবানি সহি হবে না, কুরবানি জায়েজ হবে না। কোনো কুরবানির মধ্যে দেড় দেড় ভাগা, আড়াই ভাগা, সাড়ে তিন ভাগা, সাড়ে চার ভাগা, সাড়ে পাঁচ ভাগা এরকম নাই, এরকম ভাবে করলে কুরবানি জায়েজ হবে না। সকলকে পরিপূর্ণ এক ভাগা দিতে হবে, বরঞ্চ একটা গরুতে তিন ভাগা হোক, চার ভাগ হোক, এক দুই সাত পর্যন্ত সর্বোচ্চ দেওয়া যাবে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। কোনো শরীক শরীকের মধ্যে যদি কারো বদ নিয়াত থাকে তাহলে কুরবানির অবস্থা কি হবে, কুরবানি হবে কিনা, হুকুম কি? যদি শরীকের মধ্যে এমনটা হয়, এমনও মানুষ থাকে কি তারা আল্লাহর রাহে আহ কুরবানি করার উদ্দেশ্য থাকে না, বরঞ্চ সে গোশত খাওয়ার জন্য কুরবানি দেবে। যদি এমনটা হয়, উদ্দেশ্য তার এমনটা থাকে শুধু গোশত খাওয়ার নিয়াত থাকে, তাহলে কিন্তু তার কুরবানি কখনোই জায়েজ হবে না, কুরবানি হবে না। এবং আমাদেরকে এটাও খেয়াল রাখতে হবে যে আমরা শরিক বানাবো, শরিক তৈরি করব, এই শরিকের মধ্যে যেন এরকম মানুষ না থাকে, নচেত কারোই কুরবানি সহি হবে না। আশা করি আপনারা সকল প্রশ্ন উত্তর বুঝতে পেরেছেন এবং সঠিকভাবে আপনারা এই প্রশ্নের উত্তর প্রতি আমল করবেন এবং সঠিকভাবে সামনে দশই জিলহাজ ইনশাআল্লাহ আমরা সকলে কুরবানি করব। আল্লাহ পাক যেন আমাদের সকলের কুরবানিকে আল্লাহ কবুল করেন, আমিন। এখান থেকে আমার সংক্ষিপ্ত মাসলা মাসাইলের প্রশ্ন উত্তর শেষ করলাম। আশা করি সামনে আপনারা সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখেছেন, ধন্যবাদ এবং অশেষ শুকরিয়া। এভাবে আরও ভিডিও ইনশাআল্লাহ শেয়ার করব, অবশ্যই আপনারা দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, ভিডিওটি আগে বাড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।